নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকে আমি নিয়ে চলে এসেছি আরেকটি নতুন রেসিপি। তো আজকে আমি তৈরি করব সুজি দিয়ে মালপোয়া। তো তার জন্য প্রথমে আমি একটি বাটিতে হাফ কাপ সুজি নিয়ে নিলাম এবং তার মধ্যে পরিমাণ মতো জল মিশিয়ে নিলাম। এবার এটিকে আমি 10 মিনিট মতো ভিজিয়ে রাখবো এবং আরেকটি পাত্রে গুড় নিয়ে সেটির মধ্যে অল্প পরিমাণে জল নিয়ে ভিজিয়ে নিলাম। এখন সুজির জলটি ভালোভাবে ফেলে দিলাম এবং আরেকটি পাত্রে আমি 2 কাপ ময়দা নিয়ে নিলাম। ময়দা নিয়ে নেওয়ার পর এবার আমি তার মধ্যে সেই ভিজিয়ে রাখা সুজিটি অল্প অল্প করে দিয়ে দেব এবং অপরদিকে আমি সেই ভিজিয়ে রাখা গুড়টি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি যেন তার মধ্যে কোনো দানা না থাকে। এবার এই গুড়টিও আমি এই সুজি এবং ময়দার মধ্যে মিশিয়ে নেব। ব্যাস, আমার সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাস, এটিকে আমার খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর আপনারাও কিন্তু এটিকে খুব ভালোভাবে এভাবেই মিশিয়ে নেবেন। এবারে আমি একটি কড়াইতে সর্ষের তেল গরম করে নেব এবং তার মধ্যে একে একে পিঠেগুলি ভেজে নেব। ব্যাস, এভাবে লাল লাল করে ভেজে নেওয়ার পরই তৈরি হয়ে গেল আমাদের সুজি দিয়ে মালপোয়া। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আবার পরবর্তী রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে। যদি ভিডিওটি আপনাদের কিছুটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে আমাদের পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।